নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি Tapashir Henshel Ghor-এ। আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, Maggi Cheese Ball। চলুন দেখাই কিভাবে বানালাম। প্রথমে একটি ম্যাগি সিদ্ধ করে নিলাম, তারপরে ম্যাগি গুঁড়ো করে নিলাম। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি নিলাম। ব্যাটারের মধ্যে দু চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার, ম্যাগি মশলা ও সামান্য পরিমাণে লবণ দিয়ে জল দিলাম। ব্যাটারটি যাতে পাতলা না হয় আবার ঘন না হয়। এবার সিদ্ধ ম্যাগিটির মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর সামান্য পরিমাণে লবণ, হলুদের গুঁড়ো, ম্যাগি মশলার গুঁড়ো, এরপর এক চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিলাম। এর মধ্যে কেটে রাখা চিজ দিয়ে ছোট ছোট বলের মতো বানিয়ে নিলাম। এরপর কড়াইতে তেল গরম করে চিজ বলগুলি ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভেঙে রাখা ম্যাগির মধ্যে মেখে ভেজে নিলাম। তৈরি হয়ে গেল Maggi Cheese Ball। আপনারা এটা সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে খেতে পারেন।